অবৈধ জাল নির্মূলে দেশের উপকূলীয় এলাকায় বিশেষ কম্বিং অপারেশন পরিচালনা করছে বাংলাদেশ নৌবাহিনী। এই মুহূর্তে বঙ্গোপসাগরে বহির্নোঙরে আছেন সহকর্মী মাসুদুল হক, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মাসুদ, নৌবাহিনীর এই বিশেষ অভিযান সম্পর্কে বিস্তারিত আমাদেরকে জানাবেন।
মুহূর্তে রয়েছে আমি চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে, অর্থাৎ গভীর সাগরে। ঠিক আমার পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে নৌবাহিনীর একটি কম্বিং অপারেশন চলছে, যেটি শুরু হয়েছে গেল মাসের বারো তারিখে এবং আজকে তৃতীয় ধাপে এই অপারেশনটি চলছে। মূলত যারা সাগরে অবৈধভাবে মৎস্য আহরণের জন্য বিভিন্ন জাল রেখেছে, সেসব জাল তারা উদ্ধার করছেন। একই সাথে যারা মাছ ধরছেন তাদেরকে কিন্তু নানাভাবে কিন্তু মাইকিং করে সজাগ করা হচ্ছে যাতে তারা কেউ অবৈধভাবে যাতে কেউ সাগরে মাছ আহরণ না করে। মূলত এই বহির্নোঙরটা হচ্ছে গভীর সাগর, যেখানে অনেক বড় বড় মাদার ভেসেল থাকে, সাথে রয়েছে লাইটারের জাহাজ। দেশে বিভিন্ন দেশের প্রান্ত থেকে এখানে কিন্তু লাইটারে বড় বড় মাদার ভেসেল করে বিভিন্ন পণ্য নিয়ে আসা হয়, সেই সেসব পণ্য লাইটার করে খালাস করে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়া হয়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
মূলত এই বহির্নোঙর এবং বঙ্গোপসাগরে আরও গভীরে তারা এখানে জেলেরা মাছ ধরছে, মূলত যাতে কোনো বাইরের কোনো জেলে যাতে এখানে অনুপ্রবেশ করতে না পারে। এছাড়া চোরাচালান রোধ সহ মোটামুটি সাগরের নিরাপত্তায় যা যা দরকার সেটি তারা নৌবাহিনী থেকে তারা করছেন। তারা যেটি বলছেন এই অপারেশনটি চলবে এই মাস, পুরো মাস চলবে এবং আজকে চলছে তৃতীয় ধাপে। এখানে আপনারা দেখছেন একটি কয়েকটি বোর্ড দেখা যাচ্ছে যে এখানে যারা জেলে তাদেরকেও আটক করা হয়েছে এবং সেসব জাল তারা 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 উদ্ধার করছেন। এবং আর আরেকটি বিষয় হয়, এখানে নৌবাহিনীর যে স্পেশাল বোট, যে মেটাল শার্ক দিয়ে তারা এই আশপাশের এলাকাগুলো তারা টহল দিচ্ছেন এবং সাগরের চট্টগ্রাম বন্দরের এবং বন্দরের যে বহির্নোঙরের নিরাপত্তায় তারা সর্বদা কাজ করে যাচ্ছেন। আরেকটি বিষয় হচ্ছে এই ধরনের যে কম্বিং যে অপারেশন তারা আমি আগে জানিয়েছিলাম সেটি আরম্ভ হচ্ছে গেল মাসের বারো তারিখে এবং এটি চলবে এই মাসও চলবে তারা জানিয়েছেন। যেমনটি বলছিলাম এই মুহূর্তে নৌবাহিনীর যে কম্বিং অপারেশন সেটি অব্যাহত রয়েছে, অর্থাৎ যারা সাগরে অবৈধভাবে যারা মাছ আহরণের জন্য যারা জাল ফেলেছেন এবং সেই জালগুলো তারা উদ্ধার করছেন। যারা এখানে মাঝি মাল্লা রয়েছেন তাদেরকে অবৈধভাবে মৎস্য আহরণ তারা না করে তাদেরকে সেজন্য সজাগ করা হচ্ছে। এই ছিল আমার কাছে চট্টগ্রামের বহির্নোঙর থেকে সর্বশেষ খবরাখবর।
জি মাসুদ, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।